উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দর থেকে যাত্রা শুরু করেছিল বিশ্বের সবচেয়ে আধুনিক ও বিলাসবহুল জাহাজ RMS Titanic. গন্তব্য ছিল আমেরিকার নিউ ইয়র্ক। বলা হচ্ছিল, এই জাহাজ কখনো ডুববে না। টাইটানিক ছিল সেই সময়ের প্রযুক্তির প্রতীক। দৈর্ঘ্যে প্রায় আটশো বিরাশি ফুট, ওজন ছেচল্লিশ হাজার টনেরও বেশি। জাহাজে ছিল ধনী ব্যবসায়ী, অভিজাত পরিবার, সাধারণ অভিবাসী, মোট প্রায় দু জন মানুষ। সবার চোখে এক নতুন জীবনের স্বপ্ন। ক্যামেরা জাহাজের ভেতরে ঢুকে পড়ে। প্রথম শ্রেণীর বিলাসবহুল কেবিন, ঝাড়বাতি, রেস্তোরাঁ, আর নিচে তৃতীয় শ্রেণীতে সংকীর্ণ ঘর, কিন্তু চোখ ভরা আশা। চোদ্দই এপ্রিল রাত এগারোটা চল্লিশ মিনিট। উত্তর আটলান্টিক মহাসাগর তখন শান্ত, আকাশ পরিষ্কার, সমুদ্র নিস্তব্ধ। হঠাৎ বরফ পাহাড় দেখা গেল খুব দেরিতে। টাইটানিকের ডান পাশ বরফে ছিঁড়ে যায়। জাহাজের নিচে একের পর এক জলরোধী কক্ষ পানিতে ভরতে যেতে থাকে। নির্মাতারা ভাবেননি একসাথে এতগুলো কক্ষ ক্ষতিগ্রস্ত হতে পারে। ধীরে ধীরে সত্যটা স্পষ্ট হয়, টাইটানিক ডুবছে। কিন্তু লাইফ বোট ছিল মাত্র অর্ধেক যাত্রীর জন্য। নারী ও শিশু আগে এই আদেশের মধ্যেও ছিল বিভ্রান্তি, বিশৃঙ্খলা আর ভয়। রাতের অন্ধকারে বরফ ঠান্ডা পানিতে মানুষ ঝাঁপিয়ে পড়ছে। অনেকেই হাইপোথার্মিয়ায় কয়েক মিনিটের মধ্যেই মারা যায়। রাত দুটো কুড়ি মিনিট, টাইটানিক দুই ভাগ হয়ে আটলান্টিকের গভীরে তলিয়ে যায়। পনেরোশোর বেশি মানুষ প্রাণ হারায়। এটি ছিল শান্তিকালের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সামুদ্রিক দুর্ঘটনা। আজ প্রায় তিন হাজার আটশো মিটার গভীরে আটলান্টিক মহাসাগরের তলদেশে পড়ে আছে টাইটানিকের ধ্বংসাবশেষ। উনিশশো পঁচাশি সালে প্রথম আবিষ্কৃত হয় সেই জাহাজ। মরচে ধরা লোহা, ভাঙা সিঁড়ি, থেমে যাওয়া ঘড়ি, সবকিছু যেন সময়ের মধ্যে আটকে আছে। টাইটানিক আজ শুধু একটি জাহাজ নয়, এটি মানুষের অহংকার, প্রযুক্তির সীমা আর প্রকৃতির শক্তির এক চিরন্তন স্মারক। আটলান্টিক মহাসাগর আজও ঢেউ তোলে, আর তার গভীরে শুয়ে থাকা টাইটানিক নীরবে মনে করিয়ে দেয়, প্রকৃতির সামনে মানুষ কখনোই অজেয় নয়।